ঘরে বসে কিভাবে ৫০০০ টাকার কাজ আমি ৫০০ টাকায় কমপ্লিট করলাম সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার নতুন ব্লগটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমার বেডরুমে একটা ক্যাবিনেট ছিল, টিভি ক্যাবিনেট, সেটা ব্ল্যাক কালার ছিল। মূলত আমি প্রথম প্রথম যখন ফার্নিচার অর্ডার করি, আমার ঘরের বেড, তারপর হচ্ছে আমার আলমিরা ব্ল্যাক কালার ছিল বলেই আমার টিভি ক্যাবিনেটটা আমি হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারই অর্ডার করেছিলাম। বাট ব্ল্যাক কালার ফার্নিচারে প্রচুর ময়লা হয়, পরিষ্কার করে রাখা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, যেহেতু আমার ছোট দুইটা বাচ্চা। সো সেই কারণেই এই টিভি ক্যাবিনেটটা আমি আমার সোফার রুমে শিফট করে দিয়েছি, যেহেতু আমার ছোট একটা বেবি হয়েছিল তখন। এটা ১ বছর আগের ভিডিও। মূলত তখন আমার ফোন ছিল না, আমার হাজব্যান্ডের ফোনে যতটুকু পেরেছি আমি ক্যাপচার করে রেখেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে ক্যাবিনেটটা আমি আমার সুপার করে শিফট করে দেন আমার ওয়ার্ড্রপটা আমার বেডরুমে আমি দিয়ে দিয়েছি। সুপার ঘরের যেহেতু সব কিছু আমার গোল্ডেন কালার ছিল, তাই আমার কাছে ভাবতেছিলাম যে গোল্ডেন কালার করলে ক্যাবিনেটটা ভালো হয়। আমি যাদের থেকে অর্ডার করেছিলাম তাদেরকে আমি বলেছিলাম যে এই গোল্ডেন কালারটা আপনারা করে দিবেন, বাট তারা আমার কাছে ৫০০০ টাকা চায়। সো আমার ক্যাবিনেটটা মূলত ১২,০০০-এর মতো প্লাস কিনা ছিল। তো আমি ৫০০০ টাকা দিয়ে আবার ২-৩ বছরের পর রং করব, তো সেই কারণে আমি ইউটিউব ঘাটিয়ে কীভাবে রং করা যায়, আমি হার্ডওয়্যারের দোকানে গিয়েছিলাম। তো সেখানে গোল্ডেন কালার ছিল, বাট ওই কালারটা বসতে চায় না ফার্নিচারে, তারা ভালো মতো বলতেছিল না যে ফার্নিচারে বসবে। তো আমাকে বললো যে আপনি গ্লিটারটা নিয়ে যান গোল্ডেন কালার, এটা হচ্ছে গিয়ে আপনার ক্লিয়ার বার্নিশ দিয়ে মিক্সড করে হচ্ছে গিয়ে আপনি কালার করতে পারেন, এটা টেকসই হবে, দেখতেও সুন্দর হবে। সো যে কথা সে কাজ, আমি একটা রিস্ক নিয়ে নিয়েছিলাম। আর এই যে কালারটা দেখতে পারছেন, আমি টানা ৩-৪ দিন মিলিয়ে হচ্ছে এই কালারটা করেছি। তো লাস্টে একটা ফিনিশিং টাচ দেওয়ার সময় আমার হাজব্যান্ডকে বলি যে তুমি একটু ভিডিও ধরো। আর ৫০০ টাকা বলতে গ্লিটার তো এগুলো কেজি হিসেবে বিক্রি করে। আমি প্রায় ২০০ টাকার গ্লিটার কিনেছিলাম, আর ক্লিয়ার বার্নিশের প্রাইস ছিল মেবি ২২০ বা ৩০ এরকম। আর আমার সুপার ঘরের একটা দেয়াল প্রচুর ড্যাম হয়ে গেছিলো, তো সেই দেয়ালটা আমি রং করছিলাম।
আর আমার বেডের নিচে হচ্ছে গিয়ে একটা লেপ ছিল, কারণ কি কোনো গেস্ট আসলে বা আমার ভাইয়ারা আসলে এই ঘরেই ওদেরকে মানে শোয়ার জন্য ব্যবস্থা করে দিই। তো এই ল্যাপটা আর আমি হচ্ছে গিয়ে বেডের নিচে দিব না, কারণ বেডটা উঁচা নিচা হয়ে যায় এই কারণে। আবার কেউ আসলে আবার নামাতে হয়, অনেক ভেজাল লাগে। তাই আমি ভাবলাম যেহেতু আমার সোফার সাইডে একটু জায়গা ফাঁকা আছে, তো এখানে আমি একটা কজি কর্নার তৈরি করি, দেখতেও সুন্দর লাগবে আর ঘরটাও ভরা ভরা লাগবে। যখন গেস্ট আসবে তখন আবার ওইটা খুলে বেড করা যাবে আর কি। ঘর পুছতে গেলে দেখা যাচ্ছে সোফার পায়াতে পানি লাগতে লাগতে পায়াগুলো ডিসকালার হয়ে গেছিলো, তো সেই পায়াগুলো আমি গোল্ডেন কালার করে নিয়েছি, খুব সুন্দর লাগছে। আর জুট র্যাকটা আমি প্রিন্টের কিনেছিলাম, তো সেই প্রিন্টটা না মানাচ্ছিল না এই সেন্টার টেবিলের সাথে, তাই আমি উল্টো করে নিচে একটা কাপড় দিয়ে সিলিয়ে গোল করে সেটা করেছি। কেউ বুঝতে পারবে না যে জুট ট্রাকটা এটা উল্টো পিছিয়ে।
আর দিয়েছি।
দেয়ালটাও কালার করার পর দেয়ালটা খুব মানে ভালো লাগছে। এতদিন ড্যাম ছিল এক সাইড, আমার কাছে নিজের কাছে খুব খারাপ লাগতো, তো সব কিছু যেন আমার কাছে নতুন মনে হচ্ছে। আপনাদের কাছে লিভিং রুমটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।